মেয়েটি এক ঝলকে বুঝতে পারলো যে মহিলাটির উপর কালো জাদু করা হয়েছে, কিন্তু সে বুঝতে পারছিল না কে তাকে কালো জাদু করেছে এবং কেন করেছে। মেয়েটি মহিলাটিকে বলল যে আপনার মাথার ব্যানে কালো জাদু করা আছে, ওটা খুলে ফেলুন। মহিলাটি এই কথা শুনে প্রচন্ড রাগ হয় এবং মেয়েটিকে বকাঝকা করে, বলে যে তুমি মিথ্যা কথা বলতেছো কেন? এরপর মহিলাটি যখন কাশি দিল, মেয়েটি তার দিকে অবাক দৃষ্টিতে তাকালো। এরপর মহিলাটি দাসী মহিলাটিকে বলতেছে, আপনাকে যখন থেকে এই কাঁটা উপহার দেওয়া হয়েছে আপনার একটার পর একটার বিপদ লেগে আছে, আপনি এই কাঁটাটা খুলে ফেলুন। মেয়েটি সত্যি কথা বলছে কিনা এটা পরীক্ষা করার জন্য একজন সাধুকে ডাকেন এবং কাঁটাটি যখন পানিতে ফেলে কালো জাদু বের হতে শুরু করে। সাধু বলেন যে এই কাঁটাটি এখনই ছুঁড়ে ফেলে দাও, না হলে তোমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এই কথা শুনে মহিলাটি বুঝতে পারছিল না যে সে কি করবে। এরপর সে দাঁড় হয়ে বলতে থাকে যে আমার গায়ের শক্তি কেন জানি কমে যাইতেছে। এই কথা বলে সে মাথা ঘুরে পড়ে যায়। দাসী ভয়ে চিৎকার করতে থাকে এবং তখনই সাধু তাকে বিছানায় শুয়ে দেয় আর বলে যে এই চিকিৎসা আমার দ্বারা একদম সম্ভব নয়। দাসী এই কথা শুনে কান্না করতে থাকে। এই কথা শুনে ছোট মেয়েটি তার আঙুল কামড় দিয়ে তার রক্ত বের করে মহিলাটির মুখে দিয়ে দেয়। দাসী কিছুই বুঝতে পারছিল না যে ছোট মেয়েটি কি করতেছে। এরপর মহিলাটি ধীরে ধীরে চোখ খুলে দাঁড় হয়ে যায় আর তার দুর্বল শরীর একেবারে শক্তিশালী হয়ে যায় এবং ছোট মেয়েটিকে ধন্যবাদ জানায়।